প্রেমের গল্প ভিত্তিক বলিউড সিনেমা সাইয়ারা মুক্তির পর থেকে শুধু ভারতেই নয়, বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। মুভিটি দেখে কেউ হচ্ছেন অজ্ঞান, আবার কেউ কান্নায় ভেঙে পড়ছেন। তবে সবার অনুভূতি ঠিক একরকম নয়। অনেকেই ঠিক বুঝতেই পারছেন না মুভিটি দেখার সময় ঠিক কোথায় কাঁদতে হবে। নেটিজেনদের অনেকেই ট্রলেও পরিণত করেছেন এই রোমান্টিক ঘটনার সিনেমাটিকে। বাংলাদেশের জনপ্রিয় সুরকার প্রিন্স মাহমুদ সাইয়ারা দেখে ভিন্ন রকম প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি মজা করে লিখেছেন, শুনলাম এই মুভি দেখে উপমহাদেশের সবাই কেঁদে পদ্মা মেঘনা যমুনা বানাচ্ছে। কেউ কি বলবেন সাইয়ারা মুভির ঠিক কোন জায়গায় আমাকে কাঁদতে হবে? তার এই রসিকতায় অনেকে হাস্যরসাত্মক প্রতিক্রিয়া দিয়েছেন। কেউ বলছেন দেখতে থাকুন, কান্না নিজ থেকেই চলে আসবে। প্রেক্ষাগৃহে মুক্তির আগেই কোনো রকম প্রচারণা ছাড়াই সাইয়ারা আয় করেছে প্রায় চারশো চার কোটি টাকা। মুক্তির দুই সপ্তাহেরও কম সময় এই সাফল্য সিনেমাটিকে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে সফল রোমান্টিক সিনেমায় পরিণত করেছে। তবে সমালোচকরা মনে করছেন সিনেমার সাফল্যের মূল রহস্য এর আবেগঘন কাহিনী, ব্যতিক্রমী চিত্রনাট্য এবং উপস্থাপনা। এটি এমনই এক অসাধারণ সিনেমা যা দর্শকদের হৃদয়ে গভীরভাবে নাড়া দিচ্ছে, প্রচারণার জোরে নয়, বরং গল্পের শক্তিতেই।
छू लूं तो कुछ मुझे हो जाएगा।
বন্ধুরা, আপনাদের জন্য সেলিব্রিটিদের লাইফস্টাইল, গসিপ, হলিউড, বলিউড, ঢালিউড আর টিভি ইন্ডাস্ট্রির সব ধামাকাদার খবর দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।